তো গাইস এখনকার আমাদের ভিডিও হচ্ছে যে সামনের দিক থেকে মানে ভিডিওটা শুরু করলাম আর কি। তো সামনেকার বান্দাগুলা চলে গেছে অনেক দূর, তো আমি যাচ্ছি ওদের কাছে। তো এখন আমাদের ভিডিওটা হয়ে সামনে থেকে, আর ফোনটা কাঁপছে আমি অনেক জানি। তো চলো,
লাভ আমাকে ভাইরাল করো।
আর আগে সাইডে হতে দে, এই সাইডে হতে দে, গুলি মারো কাবেলে মারাইলো। তো গাইস কিরকম দেখছো তোমরা কমেন্টে অবশ্যই জানাবা, কিন্তু এটা করতে কিন্তু অনেক কষ্ট হয়, মানে এই গরমকাল না, মানে সারা শরীরের ঘাম, মানে শরীরের ঘাম ঝরে যায় এটা করতে। চেপে দেবে, মেপে দিবে, যা করবে করবে, এ ফুল লাগার লেগে কিন্তু হ্যাঁ লাফালাফি করছে। হট না বে তুই বে, আমি দিকে যাচ্ছি, ও হুইলি মারবে তো হামের লেগে আগে আগে হইল না। তো লে হয়ে যাচ্ছে আর একবার। ओ भाई ओ भाई ओ भाई ओ भाई, देखो देखो देखो, सुपर, सही लगा ना, सही लगा। इसके लिए एक सब्सक्राइब कर दो, जल्दी जल्दी कर दो। रुको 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 रे भाई रुको। তো কিভাবে কিভাবে না করে দিচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। ধর আমার হাত থেকে ক্যামেরা এখন আশা ভাই নিয়েছে, কারণ সে নাকি শুটিং করবে। তো আমি যাই হোক কিছু বলি আর কি। তো আমরা এভাবে এরকম করে বেড়াচ্ছি, ঘর থেকে যখন বার হয় পুরোপুরি এরকম করতে করতে বার হয়, কারণ অনেক লোকে অনেক রকম খারাপ কিছু বলছে, তো কিছু করার না এখানে।
কিছু বললে মাইন্ড করতে নেই, বুঝলে? লোকে তো যা যা বলবে। সিলিন্ডার আলাদা
ও ভাই পড়বে পড়বে ভাই, ভাই সাইকেল খান আরে কোদিক খানে দাঁড় কর না বে, আবে সাইকেল খান ওদিকে দাঁড় কর, শালা বুড় বাচ্চা।
আর তো এতে দেখো চুলগুলো দেখো গাইস, চুলগুলো দেখো, মালটার বিয়ে হয়ে গেছে তাও মানে শখের দাম বুঝতে পারছো, পাগলের মন বৃন্দাবন। আর এই তো
কি হলো? হ্যাঁ সবই লেলে না রে, লেলে সবই।
দেখো গাইস,
কিছু বলার তো মুখ নাই বাড়া, কিছু বলতে তো পারবি না বাড়া, তুই বাড়া বলতে পারবি না বাড়া, তাও বাড়া লেলে লি বাড়া,
তো গাইস তোর মুখ লাই যাইয়ে রে মারা, ও সরি মারা।
হ্যালো গাইস, তো আজকে আমরা একটা তোমার একটা কথা বলবো। তো এই যে আমাদের থার্ড বাইকটা, ঠিক আছে, আজকে আমরা যে এটা নোংরা হয়েছিল দোকানে পড়েছিল, আজকে ধুয়েছি।
সবাই বাড়া বলছে আর আমাকে দোষ দিচ্ছে
আর এই যে সাইকেলটা, এটা এটাও ধুয়েছি। তো আমরা তো গা ধুইনি, আমি জানি আমরা তিনজনে গা ধুইনি, সাইকেলকে ধোয়ালছি
না। গাইস গোসল টোসল করে আর সাইকেল কো গোসল করিয়ে আসছি।
না। হ্যাঁ, তো দেখে এই যে আমাদের এখানে একটা পুকুর আছে, তো তো আমরা আজকে তিনজন এসেছি ভিডিও করতে। হুম, তো কি বলবো, অনেক গরম।
लड़की नहीं मिलेगा तो व्यू गाइस।
তো স্টেটটা এখন স্ক্রিন করি।